Paws কিন্তু এখানে কিন্তু নতুন একটা সিস্টেম নিয়ে এসে পড়ছে। এখানে কিন্তু সবার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স কিন্তু এখানে মূলত হচ্ছে 0 0 দেখাইতেছে। সো এই ব্যালেন্সটা 0 0 কোন কারণে দেখাইতেছে বা এটা কিভাবে আমরা ব্যালেন্সটা 0 0 থেকে আমরা আবার আমাদের পুনরায় ব্যালেন্সগুলো অ্যাক্টিভ করতে পারবো, এই বিষয়টা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। সো চলেন ভিডিওটা শুরু করি। ফার্স্টে কি করবেন দেখেন, এখানে একটা র্যাঙ্কিং লেখা আছে, জাস্ট হচ্ছে র্যাঙ্কিংয়ে ক্লিক করবেন। র্যাঙ্কিংয়ে ক্লিক করলে আগে যে কাইট মানে আসছে আপনার ওখানে যে এটা করছেন, যে not coin থেকে এত পাইছেন বা ডগ কয়েন থেকে এত পাইছেন টোকেন, এগুলা কিন্তু আগের ভার্সনগুলো আপনার কিন্তু এখানে কিন্তু শো করবে। সো আগেরটাই র্যাঙ্কিংয়ে ক্লিক করলে এখানে শো করার পর জাস্ট হচ্ছে যেখানে দেখতে পারবেন যে এখানে পাওয়াস যেখানে আছে দেখেন পাওয়াস মাস লেখা আছে, জাস্ট হচ্ছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখেন এখানে কি লেখা আছে, জাস্ট হচ্ছে মাই পাওয়াস গুন্স, এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করব, ট্যাপ অন কয়েনে ক্লিক করব। দেখেন জাস্ট ওয়েট করবেন, জাস্ট ওয়েট করবেন। দেখেন ওটাতে ক্লিক করার পর কিন্তু এখানে কিন্তু আমাদের মূলত হচ্ছে টিক মার্ক কিন্তু এখানে কিন্তু আইসা পড়ছে। জাস্ট হচ্ছে এখানে কিন্তু টিক মার্ক আইসা পড়ছে। আরেকটা কথা বলি, যাদের ব্যালেন্সটা 0 0 দেখাইতেছে এটা নিয়ে কেউ হতবাক হবেন না বা ঘাবড়াবেন না, এটা কিন্তু ওদের একটা আপডেট আসতেছে, যার কারণে সবার অ্যাকাউন্টে ব্যালেন্সটা 0 দেখাইতেছে। সো এটা নিয়ে কারো ঘাবড়ানোর দরকার নেই, আপনাদের ব্যালেন্সটা সবারই যা ব্যালেন্স আছে তাই পুনরায় পাবেন। জাস্ট হচ্ছে এখন হচ্ছে গোতে ক্লিক করবেন। দেখেন এখানে কি বলছে, পাওয়াস লস্ট রিপোর্টেড, এখানে হচ্ছে পাওয়াস লস্ট রিপোর্টেড লেখা আছে। জাস্ট এটাতে হচ্ছে আমি জাস্ট গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করব। দেখেন গোতে ক্লিক করার পর এটা হচ্ছে আমাদের স্টোরি শেয়ার করতে বলতেছে, আমরা জাস্ট হচ্ছে নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর পোস্ট স্টোরিতে ক্লিক করে দিব। দেখেন আমাদের স্টোরিটা কিন্তু এখানে কিন্তু অলরেডি কিন্তু কমপ্লিট কিন্তু এখানে কিন্তু হয়ে গেছে। এখন জাস্ট হচ্ছে নিচে দেখেন আরেকটা গো পাওয়াস কামিং, এই গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করব। এই ওয়েট করার পর জাস্ট হচ্ছে এটা হচ্ছে আমরা পোস্ট করে দিব। এটা হচ্ছে কি করে দিব, পোস্ট করে দিব। পোস্ট করে দেওয়ার পর দেখেন এটাও কিন্তু আমাদের কিন্তু কমপ্লিট কিন্তু এখানে কিন্তু হয়ে গেছে। এখন কিন্তু পাওয়াস কামিং এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন কি এটা কিন্তু আসছে, জাস্ট এটা তো আমরা গোতে ক্লিক করব। গোতে ক্লিক করার পর এটা জাস্ট হচ্ছে আমরা ফলো করে দিব। ফলো করে দেওয়ার পরে আপনারা একটা ব্যাক করবেন টুইটারে। টুইটারে ফলো করে দেওয়ার পর জাস্ট ব্যাক করবেন। এগুলা জাস্ট হচ্ছে একবারই করবেন। এই যে টুইটারে যে ফলো করলেন, এই ফলোর ব্যাকটা জাস্ট হচ্ছে একবারই করবেন। একবার করে দেওয়ার পর আপনার এখানে যে দুইটা লক হয়ে রয়েছে, এই লকগুলো আপনার হচ্ছে আনলক হয়ে যাবে। আনলক হয়ে যাওয়ার পর এই যে এটা যদি আপনি এখানে দেখেন, এখানে হচ্ছে যে এই কয়টা স্টেপ যদি কমপ্লিট করে নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের অ্যাকাউন্টের পুনরায় টোকেনটা কিন্তু আপনার চলে আসবে। সো এটা নিয়ে কোনো ঘাবড়ার চিন্তা ভাবনা কিচ্ছু নাই, এটা জাস্ট এমনি আপনারা করে নিতে পারবেন। সো পাওয়াজের এইটুকু বিষয়টা ছিল। আর পাওয়াজের এর পরবর্তী যে কোনো আপডেট যদি আসে, সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু জানিয়ে দিব। সো আমাদের টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, এখানে কিন্তু প্রতিনিয়ত সব রকমের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা শেয়ার করে থাকি। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।